আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঠাশ ডিসেম্বর তেইশ, বিএনপি যুগপৎ মিত্র ও জামাতের রাজনীতিতে নতুন মাত্রা, নতুনভাবে বড় কিছু করছে। এবার নতুন ডেডলাইন এক জানুয়ারি থেকে সাত জানুয়ারি, এই সময়টায় বড় কিছু করতে চায় বিএনপি, জামাত এবং তাদের যুগপৎ মিত্ররা। এবং ডেফিনেটলি কৌশল পরিবর্তন করে হরতাল অবরোধ থেকে পিছু হটে অথবা বিরতি দিয়ে সাময়িক লিফলেট বিতরণের মতো কর্মসূচি দিয়ে এবং বিদেশি তৎপরতার সুযোগ কাজে লাগিয়ে আত্মগোপনে থেকে অনেক নেতাকর্মীরা বের হয়ে এসে এবং রাজপথে মোটামুটি স্বতঃস্ফূর্ত একটা সুযোগ পেয়ে, যেহেতু লিফলেট বিতরণ বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণের উপরও হামলা কিংবা গ্রেপ্তারের ঘটনা ঘটলেও তুলনামূলকভাবে একটু সেফ, এভাবে কিন্তু বিএনপি, জামাত এবং তাদের যে মিত্র, যুগপৎ মিত্র, বিশেষ করে বিএনপির যুগপৎ মিত্র, তাদের রাজনীতিতে নতুন মাত্রা যোগ হয়েছে। বিশেষ করে যারা এতদিন পর্যন্ত আঠাইশ অক্টোবরের পর থেকে যাদের কোনো বক্তব্য, কোনো স্টেটমেন্ট কোথাও পাওয়া যায়নি, তারাও এখন রাজনীতিতে সরব হচ্ছে। যেমন যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। একটা রাজনৈতিক দলের সফলতার জন্যে যুব সংগঠনের সভাপতি is very important. তো সেক্ষেত্রে আঠাইশ অক্টোবরের পর থেকে কোথাও সুলতান সালাউদ্দিন টুকুকে দু একটা ব্যতিক্রমী ছাড়া দেখা যায়নি। তো এবার সুলতান সালাউদ্দিন টুকু, তার বিরুদ্ধে নানান অভিযোগ, তাকে ঘিরে নানান অভিযোগ পুলিশের, যে তার নেতৃত্বে কিংবা তার পরামর্শে রেল লাইন কাটা থেকে শুরু করে রেলের নাশকতা হচ্ছে ইত্যাদি ইত্যাদি সব বিষয়ে তিনি মুখ খুললেন। এটা এটা একটা প্রমাণ যে বিএনপি বা বিরোধী দলীয় রাজনীতিতে একটা নতুন মাত্রা, অনেকেই বের হয়ে আসছে এবং বিএনপি এবং মিত্র বা জামাত তারা যে বার্তা দিচ্ছে আগের চাইতে একটু আত্মবিশ্বাসী মনে হচ্ছে। নিঃসন্দেহে তারা এক থেকে সাত জানুয়ারি ভিন্ন কিছু করার চেষ্টা করবে, তবে সেটা শান্তিপূর্ণভাবে। আসলে একটা বাস্তবতা আমি শুরুতে আপনাদেরকে বলি দর্শক, আন্দোলন করে বাংলাদেশের ইতিহাসে কোনো সরকারকে পতন করা যায়নি নব্বই সালের পর থেকে। যেমন আওয়ামী লীগ আন্দোলন করেছে বিএনপির বিরুদ্ধে, তো বিএনপির কি পতন হয়েছিল? উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত বা চুরানব্বই সালের পর থেকে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিরানব্বইয়ের পর থেকেই আরও কঠিন আন্দোলন হয়েছে বিএনপি সরকারের বিরুদ্ধে। তো বিএনপির কি পতন হয়েছে একদিন আগেও? নো। এরপরে ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ বিএনপি যে অল্প কিছুদিন পর ক্ষমতা ছেড়ে দিয়েছে, তাও কি পতন হয়েছে? না, পতন না, ছেড়ে দিয়েছে। ছেড়ে দিতে বাধ্য হয়েছে সেটাও না, বাধ্য হয়েছে সেটাও না। মূলত বিএনপি সংসদে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করার জন্যে একটা নির্বাচন দিয়ে কিছুদিনের জন্য ক্ষমতায় থেকেছিল, দাবি মেনে তারা চলে গিয়েছিল। একদিন আগেও বিএনপির মতো দলকেই সরকার থেকে নামাতে পারেনি। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত অনেক ঘটনাই ঘটেছে, আওয়ামী লীগ তীব্র জ্বালাও পোড়াও বড় বড় আন্দোলন করেছে, কিন্তু বিএনপি কিছু করতে পেরেছে না। বিএনপির একদিন আগেও তো পতন হয়নি। এমনকি ওয়ান ইলেভেন যেটা হয়েছে তাও কি আওয়ামী লীগের আন্দোলনের ফসল? না, সেটা কিভাবে হয়েছে? এই যে যে পরিক্রমাগুলো বললাম সব কিছু বিদেশিদের তৎপরতায় হয়েছে। ওয়ান ইলেভেন ক্রিয়েট হয়েছে বিদেশিদের তৎপরতায়। এমনকি উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের যে দাবি মেনে নেওয়া, সেটাও হয়েছে কূটনীতিকদের, বিদেশিদের তৎপরতায়। এরশাদ সাহেবের পতনের পেছনে বিদেশিদের তৎপরতা ভূমিকা ছিল, যদিও এরশাদের পতনে রাজপথের আন্দোলন কিছুটা ভূমিকা পালন করেছিল, তাও মারাত্মক নয়, কারণ দেশব্যাপী ওই অর্থে এরশাদের বিরুদ্ধে তেমন কোনো আন্দোলন হয়নি। ঢাকায় কিছু আন্দোলন হয়েছিল, এমনকি এরশাদের পতনের অনেকদিন পরও রংপুরের জনগণ জানতো না যে এরশাদের পতন হয়েছে। অতএব আন্দোলন করে বাংলাদেশের সরকার পতনের ইতিহাস নাই। যেটা হয় সেটা আসলে রেজিম কতটুকু উদার হয় জনগণের দাবি মেনে নেওয়ার ক্ষেত্রে, সেটা যেমন বিএনপি হয়েছিল, আর বিদেশিদের চাপ, বিদেশিদের তৎপরতা, এগুলোর ফলে মিলিটারি ব্যাকড গভর্নমেন্ট বা মিলিটারি কু এগুলো হয়, আন্দোলনের মাধ্যমে নয়। অতএব বিএনপি জামাত একেবারে পারছে না কিছু, এই প্রশ্নটা ওরকম নয়। আসলে বিদেশি তৎপরতা, জিওপলিটিক্যাল বিভিন্ন ক্যালকুলেশন, এগুলো কিভাবে কি কাজ করছে আর বিএনপি টাইমলি কিভাবে রোল প্লে করতে পারছে, আমি এই বিবেচনায় বলছি। আসলে এক তারিখ থেকে সাত জানুয়ারি পর্যন্ত is a very critical time, এবং বিএনপি স্মার্ট পলিটিক্স করার চেষ্টা করছে। বিএনপি জামাতের রাজনীতি একটা নতুন মাত্রা, একটা আত্মবিশ্বাস আছে, ইন the sense that বিদেশিরা কিন্তু তৎপর, তারা সূক্ষ্ম নজর রাখছে। পিটার হাস কি করছেন এটা নিয়ে এখনও আওয়ামী লীগ ভয় আছে, এমনকি তারেক রহমান ষড়যন্ত্র করছে বলে ওবায়দুল কাদের অভিযোগ করছেন। তো কি ষড়যন্ত্র? এই ধরনের ষড়যন্ত্র হতে পারে। আমরা আবারও বলি দর্শক, অগণতান্ত্রিক কিছু ওয়ান ইলেভেন টাইপের কিছু আমরা সমর্থন করি না, কিন্তু সে চেষ্টা হয়ে থাকতে পারে। নানানভাবে নানান তৎপরতা কিন্তু চলমান আছে, যেটা আওয়ামী লীগের নেতারাই স্বীকার করছে। অতএব রাজপথে হরতাল অবরোধ বিএনপি করতে পারে না, না পারলেও তাতে কি? হরতাল অবরোধ করে তো অতীতে কেউই তেমন কিছু করতে পারেনি, দাবি আদায় করতে পারেনি। হয়তো বা আওয়ামী লীগ বেশি প্রাণহানির বা বেশি ভাঙচুর করতে পেরেছে, আগুন দিতে পেরেছে বেশি আওয়ামী লীগ, এই এর চাইতে বেশি কিছু না। অতএব তার চাইতে বরং এখন বিএনপি জনগণের কাছে যাচ্ছে, লিফলেট নিয়ে জনগণের দ্বারে দ্বারে পৌঁছাইতে সক্ষম হচ্ছে এবং ভোট দানে নিরুৎসাহিত করতে সক্ষম হচ্ছে এবং ব্যাপকভাবে সাড়া পাচ্ছে। এমনকি বিএনপি জামাত বা তাদের মিত্রদের লিফলেট বিতরণ কর্মসূচি আওয়ামী লীগের ভোটের প্রচারণার চাইতেও জনগণের কাছে বেশি পৌঁছে যাচ্ছে।
অতএব এটাকেই আমি নতুন মাত্রা বলতে পারি। বিএনপি জামাতের রাজনীতি নাই হয়ে গেছে বিষয়টা এত সহজে বলা যায় না। এখনও আওয়ামী লীগের পক্ষেই হয়তো বা সম্ভাবনা বেশি, কিন্তু বিএনপি জামাত একেবারে চুপসে গেছে, হরতাল অবরোধ থেকে পিছু হটেছে মানেই সরকার টিকে গেছে, বিষয়টা কিন্তু এরকম নয়। হরতাল অবরোধের মাধ্যমে অতীতেও আওয়ামী লীগও কিছু করতে পারেনি, বিএনপিও কিছু করতে পারেনি, that is true. গায়েবী মামলার মতো গায়েবী জবানবন্দি নেওয়া হচ্ছে, যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু এই অভিযোগ করেছেন। এর মানে অনেকদিন পর সুলতান সালাউদ্দিন টুকু তার নিজ নিজের বিরুদ্ধে নানান অভিযোগ সহ নানান বিষয়ে মুখ খুলেছেন। রিমান্ডের নামে নির্যাতন করে দিনের পর দিন গুম রেখে অমানসিক অত্যাচার করে বিএনপি নেতাদের দিয়ে যেসব স্বীকারোক্তি আদায় করা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করেছেন জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। তিনি বলেন, বিরোধী দল নেতাকর্মীদের বিরুদ্ধে সারা দেশে গায়েবী মামলার পর আদালতে গায়েবী বিচারের মতো এগুলো গায়েবী স্বীকারোক্তিমূলক জবানবন্দি, যা জনগণ কখনোই বিশ্বাস করে না। তিনি একটা বিবৃতি দিয়ে এসব কথা বলেন, তার বিরুদ্ধে নানান অভিযোগ ছিল। এই বিবৃতি দেওয়াই হচ্ছে রাজনীতিতে তিনি সরব হচ্ছেন। গাজীপুরের ট্রেন লাইন কাটার ঘটনায় আটক ছাত্রদলের সাবেক সহসভাপতি ইখতিয়ার রহমান কবির তার জবানবন্দি টুকুর ইন্ধনের এ কাজ করেছেন বলে উল্লেখ করেছেন গোয়েন্দা পুলিশ। যাই হোক, এই বিষয়ে কথা বলাটা জরুরি ছিল বলেছেন। শুধু বিএনপি নয়, বিএনপির মিত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন ঘটানো হবে বলে ডাকসুর সাবেক বিবি গণ অধিকার পরিষদের একাংশের নেতা নুরুল হক নূর হুঁশিয়ারি করেছেন এবং গণ অভ্যুত্থানেই আশা বা বিশ্বাস। At the same time Jamaat ইসলামীও doctor Syed Abdullah Mohammad Taher তিনিও বলেছেন ভোটের অধিকার প্রতিষ্ঠায় জামাতকে দায়িত্ব পালন করতে হবে। এর মানে তারা আসলে বড় কিছুই করছে, ব্যাপক আকারে আরেকটু নতুন মাত্রায় নতুন উদ্যমে ভিন্ন কিছু করার পরিকল্পনার দিকে এগোচ্ছে বলেই মনে হচ্ছে।